আজকের মাহফিলে অনেক আমার ভালো লাগা কাজ করেছে।
আজকের মাহফিলে অনেক আমার ভালো লাগা কাজ করেছে।
এই জাতীয় এলাকায় আমার আসা হয় কম, ধারণাও কম।
এই জাতীয় এলাকায় আমার আসা হয় কম, ধারণাও কম।
তো এই যে আঠাশ জন ছাত্র, একজন দুজন না, আলহামদুলিল্লাহ আঠাশ জন ছাত্র যারা কোরআনকে সিনার মধ্যে ধারণ করেছে, তাদের মাথায় সম্মানের পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে।
তো এই যে আঠাশ জন ছাত্র, একজন দুজন, আলহামদুলিল্লাহ আঠাশ জন ছাত্র যারা কোরআনকে সিনার মধ্যে ধারণ করেছে, তাদের মাথায় সম্মানের পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে।
আমি তো মনে করি আঠাশ জনের দাম গোটা অঞ্চলের চাইতেও আল্লাহর কাছে বেশি।
আমি তো মনে করি আঠাশ জনের দাম গোটা অঞ্চলের চাইতেও আল্লাহর কাছে বেশি।
কারণ গোটা জমিনটাও যদি এক পাল্লায় রাখা হয় আর একজন এমন মানুষ যার সিনার মধ্যে রবের তিরিশ পারা কালাম আছে, তাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, নিঃসন্দেহে বাকি সবকিছুর চাইতে সেই কোরআনের দাম, কোরআনওয়ালার দাম আল্লাহর কাছে বেশি হবে।
কারণ গোটা জমিনটাও যদি এক পাল্লায় রাখা হয় আর একজন এমন মানুষ যার সিনার মধ্যে রবের তিরিশ পারা কালাম আছে, তাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, নিঃসন্দেহে বাকি সবকিছুর চাইতে সেই কোরআনের দাম, কোরআন ওয়ালার দাম আল্লাহর কাছে বেশি হবে।
কারণ এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে?
কারণ এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে?
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নিশ্চয়ই আমি নাজিল করেছি কোরআন আর আমি এর হেফাজতকারী।
নিশ্চয়ই আমি নাযিল করেছি কোরআন আর আমি এর হেফাজতকারী।
হেফাজতের মাধ্যম কি বানিয়েছেন?
হেফাজতের মাধ্যম কি বানিয়েছেন?
আল্লাহ এটা বলেন নাই জিবরিলের দ্বারা হেফাজত করবেন, মিকাইলের দ্বারা হেফাজত করবেন, অথবা কাগজে লিখিত কপির দ্বারা হেফাজত করবেন।
আল্লাহ এটা বলেন নাই জিবরিলের দ্বারা হেফাজত করবেন, মিকাইলের দ্বারা হেফাজত করবেন, অথবা কাগজে লিখিত কপির দ্বারা হেফাজত করবেন।
কারণ আমার নবী যখন ছিলেন পুরো কোরআন একসঙ্গে তো লেখাই ছিল না, কারো কাছে এক সূরা, কারো কাছে দশ সূরা, কারো কাছে এই কয়টা, নির্দিষ্ট নির্দিষ্ট ভাবে, তাও ছড়ানো ছিটানো ভাবে।
কারণ আমার নবী যখন ছিলেন পুরো কোরআন একসঙ্গে তো লেখাই ছিল না, কারো কাছে এক সূরা, কারো কাছে দশ সূরা, কারো কাছে এই কয়টা, নির্দিষ্ট নির্দিষ্ট ভাবে, তাও ছড়ানো ছিটানো ভাবে।
পরবর্তীতে এই কোরআনটা খোলাফায়ে রাশেদিনের জামানায় মানুষের সহজার্থে যাতে একসঙ্গে পড়তে পারে, একসঙ্গে বুঝতে পারে, এজন্য পুরোটাকে একসঙ্গে সংকলিত করা হয়েছে।
পরবর্তীতে এই কোরআনটা খোলাফায়ে রাশেদিনের জামানায় মানুষের সহজার্থে যাতে একসঙ্গে পড়তে পারে, একসঙ্গে বুঝতে পারে, এজন্য পুরোটাকে একসঙ্গে সংকলিত করা হয়েছে।
লেকিন নবীর জামানায় হাফেজ ছিল না, একজন দুজন নাকি, একজন দুজন নাকি, কত হাজার হাজার হাফেজ ছিল আল্লাহ নবীর জামানায়।
লেকিন নবীর জামানায় হাফেজ ছিল না, একজন দুজন নাকি, একজন দুজন নাকি, কত হাজার হাজার হাফেজ ছিল আল্লাহ নবীর জামানায়।
তো পুরোটা একসঙ্গে কিতাব আকারে মলাটবদ্ধভাবে এক জায়গায় লেখা না থাকলেও সিনাগুলোর মধ্যে কিন্তু একই সঙ্গে ছিল পূর্ণ কোরআন।
তো পুরোটা একসঙ্গে কিতাব আকারে মলাটবদ্ধভাবে এক জায়গায় লেখা না থাকলেও সিনাগুলোর মধ্যে কিন্তু একই সঙ্গে ছিল পূর্ণ কোরআন।
তার মানে আমার আল্লাহ কোরআন হেফাজতের এক নম্বর মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে।
তার মানে আমার আল্লাহ কোরআন হেফাজতের এক নম্বর মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে।
সুতরাং যেহেতু বলেছেন কিয়ামত পর্যন্ত কোরআনকে হেফাজত করবেন, এর দ্বারা আমরা বুঝে নিতে পারি আল্লাহ তাআলা কোরআনওয়ালাদেরকে কোরআনওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমেই কোরআনকে হেফাজত করবেন।
সুতরাং যেহেতু বলেছেন কিয়ামত পর্যন্ত কোরআনকে হেফাজত করবেন, এর দ্বারা আমরা বুঝে নিতে পারি আল্লাহ তাআলা কোরআন ওয়ালাদেরকে কোরআন ওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমেই কোরআনকে হেফাজত করবেন।
এমনকি এক বিশুদ্ধ হাদিসে আছে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয়ই মানুষের মধ্য থেকে কিছু মানুষ হলো এমন যারা আল্লাহর ফ্যামিলি মেম্বার।
এমনকি এক বিশুদ্ধ হাদিসে আছে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয়ই মানুষের মধ্য থেকে কিছু মানুষ হলো এমন যারা আল্লাহর ফ্যামিলি মেম্বার।
শব্দ খেয়াল করেন, আল্লাহর আহাল, আল্লাহর আহলে বাইত, আল্লাহর পরিবার, আল্লাহর ফ্যামিলি।
শব্দ খেয়াল করেন, আল্লাহর আহাল, আল্লাহর আহলে বাইত, আল্লাহর পরিবার, আল্লাহর ফ্যামিলি।
জিজ্ঞেস করা হলো আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, তারা আবার কারা যারা আল্লাহর পরিবারভুক্ত, আল্লাহর ফ্যামিলি মেম্বার, তারা কারা?
জিজ্ঞেস করা হলো আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, তারা আবার কারা যারা আল্লাহর পরিবারভুক্ত, আল্লাহর ফ্যামিলি মেম্বার, তারা কারা?
নবী বললেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু।
নবী বললেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু।
কোরআন ওয়ালারা হলো, কোরআন ওয়ালারা হলো আল্লাহর ফ্যামিলি এবং তার খাস লোক।
কোরআন ওয়ালারা হলো, কোরআন ওয়ালারা হলো আল্লাহর ফ্যামিলি এবং তার খাস লোক।
আল্লাহ আমাদের সবাইকেও সেই কোরআনওয়ালা হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে সেই কোরআন ওয়ালা হওয়ার তৌফিক দান করুন।
কিয়ামতের দিন যখন বলা হবে বান্দা পড়তে থাকো আর উঠতে থাকো, পড়তে থাকো আর উঠতে থাকো, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি, তাড়াহুড়ার কিছু নাই রে বান্দা, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে ধীরস্থির ভাবে পড়তা এখনো সেভাবে ধীরস্থির ভাবেই পড়তে থাকো।
কিয়ামতের দিন যখন বলা হবে বান্দা পড়তে থাকো আর উঠতে থাকো, পড়তে থাকো আর উঠতে থাকো, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি, তাড়াহুড়ার কিছু নাই রে বান্দা, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে ধীরস্থির এখনো সেভাবে ধীরস্থির ভাবেই পড়তে থাকো।
ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, সর্বশেষ যেই আয়াতে গিয়ে তুমি থামবা সেটাই হবে তোমার জান্নাত।
ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, সর্বশেষ যেই আয়াতে গিয়ে তুমি থামবা সেটাই হবে তোমার জান্নাত।
তাহলে যারা দশ সূরা মুখস্থ করেছেন, এই দশ সূরায় যেই কয়টা আয়াত আছে ওই কয়টা তো অন্তত পড়বেন, আল্লাহ আপনাদেরকে ওই কয় স্তর উপর উঠিয়ে দিবেন।
তাহলে যারা দশ সূরা মুখস্থ করেছেন, এই দশ সূরায় যেই কয়টা আয়াত আছে ওই কয়টা তো অন্তত পড়বেন, আল্লাহ আপনাদেরকে ওই কয় স্তর উপর উঠিয়ে দিবেন।
যারা এর সঙ্গে সূরা ইয়াসিনও পারেন, আর রহমানও পারেন, ওয়াকিয়াও পারেন, হামিম সিজদাও পারেন, দুখানও পারেন, এরকম বিভিন্ন বিক্ষিপ্ত সূরাও পারেন, আপনিও পড়তে থাকবেন, আল্লাহ আপনাকে উপরে উঠাতে পারবেন।
যারা এর সঙ্গে সূরা ইয়াসিনও পারেন, আর রহমানও পারেন, ওয়াকিয়াও পারেন, হামিম সিজদাও পারেন, দুখানও পারেন, এরকম বিভিন্ন বিক্ষিপ্ত সূরাও পারেন, আপনিও পড়তে থাকবেন, আল্লাহ আপনাকে উপরে উঠাতে পারবেন।
আর এই হাফেজ কোরআনরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস সিনে গিয়ে তো থামতেই হবে।
আর এই হাফেজ কোরআনরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস সিনে গিয়ে তো থামতেই হবে।
তার মানে জান্নাতে সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পৌঁছাতে আল্লাহ সর্বোচ্চ জায়গায় পৌঁছিয়ে দিবে।
তার মানে জান্নাতে সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পৌঁছাতে আল্লাহ সর্বোচ্চ জায়গায় পৌঁছিয়ে দিবে।
ইমাম খাত্তাবী রাহমাতুল্লাহি আলাইহি হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লেখেন, এই হাদিস থেকে বুঝে আসে জান্নাতের সর্বমোট স্তর সেই কয়টা, কোরআনের সর্বমোট আয়াত যেই কয়টা।
ইমাম খাত্তাবী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লেখেন, এই হাদিস থেকে বুঝে আসে জান্নাতের সর্বমোট স্তর সেই কয়টা, কোরআনের সর্বমোট আয়াত যেই কয়টা।
কারণ মিনাল জিন্নাতি ওয়ান নাস সিনের পর আর বাড়ানোর সুযোগ তো কারো নাই, এমন তো না আরো দুইটা চারটা কেউ ভিআইপি ভাবে স্পেশাল ভাবে বাড়াতে পারবে।
কারণ মিনাল জিন্নাতি ওয়ান নাস সিনের পর আর বাড়ানোর সুযোগ তো কারো নাই, এমন তো না আরো দুইটা চারটা কেউ ভিআইপি ভাবে স্পেশাল ভাবে বাড়াতে পারবে, এখানে যেহেতু থামতে হবে, তার মানে আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ মর্যাদায় আসীন করবে।
এখানে যেহেতু থামতে হবে, তার মানে আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ মর্যাদায় আসীন করবে। কত বড় সৌভাগ্য এই হাফিজ সাহেবদের, কোরআনের সর্বমোট আয়াত যেই কয়টা, আল্লাহর বান্দারা যদি এই সিনার মধ্যে এটা নিয়ে মরতে পারে, জান্নাতে তাদের মাকাম হয়ে যাবে সেই কয়টা।
তাহলে কত বড় সৌভাগ্য হাফেজ সাহেবদের, কোরআনের সর্বমোট আয়াত যেই কয়টা, আল্লাহর বান্দারা যদি এই সিনার মধ্যে এটা নিয়ে মরতে পারে, জান্নাতে তাদের মাকাম হয়ে যাবে সেই কয়টা।
কোরআনের সর্বমোট আয়াত কয়টা?
কোরআনের সর্বমোট আয়াত কয়টা?
ছয় হাজার।
ছয় হাজার।
রাজশাহীর মানুষ যদি জবাব দেন, এটা আসলে সাজে না।
রাজশাহীর মানুষ যদি জবাব দেন, এটা আসলে সাজে না।
আপনাদের থেকে আরো সচেতনতা আশা করি আমরা।
আপনাদের থেকে আরো সচেতনতা আশা করি আমরা।
কোরআনের সর্বমোট আয়াত কয়টা?
কোরআনের সর্বমোট আয়াত কয়টা?
মাশাআল্লাহ, উনি সুন্দর জবাব দিয়েছেন, ছয় হাজারের অধিক।
মাশাআল্লাহ, উনি সুন্দর জবাব দিয়েছেন, ছয় হাজারের অধিক।
আপনারা যারা বলেছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি, উনি ছয় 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 চারটা ছয় মিলিয়ে দিয়েছেন।
আপনারা যারা বলেছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি, উনি ছয় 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 চারটা ছয় মিলিয়ে দিয়েছেন।
দায় অবশ্য আপনাদের না, দায় আমাদেরই।
দায় অবশ্য আপনাদের না, দায় আমাদেরই।
আমরাই এই ভুল বার্তাগুলো প্রচার করি, আর একটা ভুল বারবার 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 বলতে বলতে ওইটাই মানুষের কাছে ধ্রুব সত্যের মতো হয়ে যায়।
আমরাই এই ভুল বার্তাগুলো প্রচার করি, আর একটা ভুল বারবার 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 বলতে বলতে ওইটাই মানুষের কাছে ধ্রুব সত্যের মতো হয়ে যায়।
অথচ বাস্তবতা হলো, আমি যদি আপনাদেরকে কেয়ামত পর্যন্ত সময় দেই, কেয়ামত পর্যন্ত সময়, একজন ছয় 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 চারটা ছয় মিলাতে পারবেন না।
অথচ বাস্তবতা হলো, আমি যদি আপনাদেরকে কেয়ামত পর্যন্ত সময় দিই, কেয়ামত পর্যন্ত সময়, একজন ছয় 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 চারটা ছয় মিলাতে পারবেন না, যেটা নাই সেটা আপনি মিলাবেন কিভাবে?
যেটা নাই সেটা আপনি মিলাবেন কিভাবে? শ্বশুর বাড়ি থেকে তো কিছু ভাড়া করে আনার সুযোগ নাই, দুলাভাইয়ের থেকে কিছু ধার নেওয়ার সুযোগ তো নাই।
শ্বশুর বাড়ি থেকে তো কিছু ভাড়া করে আনার সুযোগ নাই, দুলাভাইয়ের থেকে কিছু ধার নেওয়ার সুযোগ তো নাই।
মিনাল জিন্নাতি ওয়ান নাস সিনে তো থামতে বাধ্য আপনি।
মিনাল জিন্নাতি ওয়ান নাস সিনে তো থামতে বাধ্য আপনি।
কোরআনে সূরা মাত্র একশো চোদ্দটা, আমার কথা অন্ধভাবে মানার দরকার নেই।
কোরআনে সূরা মাত্র একশো চোদ্দটা, আমার কথা অন্ধভাবে মানার দরকার নেই, সূরা মাত্র একশো চোদ্দটা, প্রতিটা সূরার আয়াত সংখ্যা যেই কয়টা, সবগুলোকে যোগ করলে যোগ ফল যেটা দাঁড়াবে সেটাই তো কোরআনের সর্বমোট আয়াত হবে, নাকি এর বাইরেও কিছু লুকায়িত আছে?
সূরা মাত্র একশো চোদ্দটা, প্রতিটা সূরার আয়াত সংখ্যা যেই কয়টা, সবগুলোকে যোগ করলে যোগফল যেটা দাঁড়াবে সেটাই তো কোরআনের সর্বমোট আয়াত হবে। নাকি এর বাইরেও কিছু লুকায়িত আছে? আছে নাকি এর বাইরে কিছু নাই?
আছে নাকি এর বাইরে কিছু নাই?
আজকে বাসায় গিয়ে, আজকে বাসায় গিয়ে প্রত্যেকের বাসায় কোরআন আছে, অথবা যুবক যারা আছেন স্মার্টফোন ব্যবহার করেন, আপনাদের কাছে তো এক অ্যাপের মধ্যেই পুরো কোরআন থাকতে পারে।
আজকে বাসায় গিয়ে, আজকে বাসায় গিয়ে প্রত্যেকের বাসায় কোরআন আছে, অথবা যুবক যারা আছেন স্মার্টফোন ব্যবহার করেন, আপনাদের কাছে তো এক অ্যাপের মধ্যেই পুরো কোরআন থাকতে পারে।
আপনারা প্রতিটা সূরার আয়াত সংখ্যাটা জাস্ট যোগ করবেন, যোগ করতে টাইম লাগলে প্রয়োজনে ক্যালকুলেটর ব্যবহার করবেন।
আপনারা প্রতিটা সূরার আয়াত সংখ্যাটা জাস্ট যোগ করবেন, যোগ করতে টাইম লাগলে প্রয়োজনে ক্যালকুলেটর ব্যবহার করবেন।
সূরা ফাতিহা আয়াত সংখ্যা সাত, সূরা বাকারা আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি, এভাবে যেতে যেতে সূরা ফালাক এবং নাস দুই সূরা মিলিয়ে আয়াত সংখ্যা এগারো, এভাবে সবগুলোকে যোগ করেন।
সূরা ফাতিহা আয়াত সংখ্যা সাত, সূরা বাকারা আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি, এভাবে যেতে যেতে সূরা ফালাক এবং নাস দুই সূরা মিলিয়ে আয়াত সংখ্যা এগারো, এভাবে সবগুলোকে কেয়ামত পর্যন্ত চারটা ছয় মিলায় দেখাতে পারবেন না, বরঞ্চ কমন যে সংখ্যাটা বের হবে, জাস্ট আইডিয়ার জন্য বলছি, আমারটা ভুলে যান সমস্যা নাই, নিজেরাই হিসাব করে নেবেন ইনশাআল্লাহ।
যোগ করেন, কিয়ামত পর্যন্ত চারটা ছয় মিলায় দেখাতে পারবেন না, বরঞ্চ কমন যে সংখ্যাটা বের হবে, জাস্ট আইডিয়ার জন্য বলছি, আমারটা ভুলে যান সমস্যা নাই, নিজেরাই হিসাব করে নেবেন ইনশাআল্লাহ।
আপনাদের জাস্ট আইডিয়ার জন্য আমি বলছি, বাংলাদেশে যে কোরআনগুলো আমাদের সামনে আছে বা আমরা যেভাবে গুনে থাকি, এতে ছয় হাজার দুইশো ছত্রিশটা পাবেন।
আপনাদের জাস্ট আইডিয়ার জন্য আমি বলছি, বাংলাদেশে যে কোরআনগুলো আমাদের সামনে আছে বা আমরা যেভাবে গুনে থাকি, এতে ছয় হাজার দুইশো ছত্রিশটা পাবেন।
কত?
কত?
ছয় হাজার দুইশো। কই দুইশো আর কই ছয়শো, কই ছত্রিশ আর কই ছেষট্টি।
ছয় হাজার দুইশো। কই দুইশো আর কই ছয়শো, কই ছত্রিশ আর কই ছেষট্টি।
তো যেই চারশো তিরিশটা বাড়ায় দিলেন, এই চারশো তিরিশটা কিভাবে মিলাবেন?
তো যেই চারশো তিরিশটা বাড়ায় দিলেন, এই চারশো তিরিশটা কিভাবে মিলাবেন?
তাহলে কি পরিমাণ গাফলতি আমাদের দেখেছেন, আল্লাহ হেফাজত করুক, কি পরিমাণ গাফলতি আমাদের দেখেছেন।
তাহলে কি পরিমাণ গাফলতি আমাদের দেখেছেন, আল্লাহ হেফাজত করুক, কি পরিমাণ গাফলতি আমাদের দেখেছেন।
এত সাধারণ একটা ব্যাপার যেটা কোরআন আমাদের প্রত্যেকের ঘরে আছে, মসজিদের মধ্যে আছে, আমাদের মোবাইলে আছে, এইটার ব্যাপারেও যা শুনেছি তাই শুধু বিশ্বাস করে যাচ্ছি, একবার দেখার সুযোগটা পর্যন্ত আমাদের হচ্ছে না।
এত সাধারণ একটা ব্যাপার যেটা কোরআন আমাদের প্রত্যেকের ঘরে আছে, মসজিদের মধ্যে আছে, আমাদের মোবাইলে আছে, এইটার ব্যাপারেও যা শুনেছি তাই শুধু বিশ্বাস করে যাচ্ছি, একবার দেখার সুযোগটা পর্যন্ত আমাদের হচ্ছে না।
আল্লাহ আমাদেরকে সতর্কতা দান করুন, দ্বীনের ব্যাপারে মৌলিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে সতর্কতা দান করুন, দ্বীনের ব্যাপারে মৌলিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন।
তাহলে কত বড় সৌভাগ্য এই হাফিজে কোরআনদের, যদিও বাস্তবতা হলো আলহামদুলিল্লাহ আজকে তো এই ছোট বাচ্চাটাও কি সুন্দর করে কোরআন শুনিয়ে গেল একটু আগে, কিন্তু আমার নবীজির উপর কোরআন যে নাজিল হয়েছে ধাপটা কিন্তু এত সহজ ছিল না।
তাহলে কত বড় সৌভাগ্য এই হাফিজে কোরআনদের, যদিও বাস্তবতা হলো। আলহামদুলিল্লাহ আজকে তো এই ছোট বাচ্চাটাও কি সুন্দর করে কোরআন শুনিয়ে গেল একটু আগে, কিন্তু আমার নবীজির উপর কোরআন যে নাজিল হয়েছে ধাপটা কিন্তু এত সহজ ছিল।
উনত্রিশ নম্বর পারায় সূরা মুজাম্মিল নামে একটা সূরা আছে, জানার কথা আপনারা।
উনত্রিশ নম্বর পারায় সূরা মুজাম্মিল নামে একটা সূরা আছে, জানার কথা।
সূরা মুজাম্মিল খুললে দেখবেন একটা আয়াত আছে, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, নিশ্চয় আমি আপনার উপর এক ভারী, হালকা না, এক ভারী বাণী অবতীর্ণ করতে যাচ্ছি।
সূরা মুজাম্মিল খুললে দেখবেন একটা আয়াত আছে, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, নিশ্চয়ই আমি আপনার উপর এক ভারী, হালকা না, এক ভারী বাণী অবতীর্ণ করতে যাচ্ছি।
সাকিল শব্দের বাংলা অনুবাদই হলো ভারী, আর খাফিফ মানে হালকা।
সাকিল শব্দের বাংলা অনুবাদই হলো ভারী, আর খাফিফ মানে হালকা।
তাহলে আল্লাহ বললেন এমন এক কিতাব দিচ্ছে যেটা হালকা না, বড় ভারী।
আল্লাহ বললেন এমন এক কিতাব দিচ্ছে যেটা হালকা না, বড় ভারী।
কত ভারী?
কত ভারী?
শীতের দিনে যখন কোরআন নাজিল হতো, অনেক সময় এমন হতো আমার নবীর গা থেকে ঘাম বের হয়ে কাপড় ভিজে যাওয়ার উপক্রম হতো।
শীতের দিনে যখন কোরআন নাজিল হতো, অনেক সময় এমন হতো আমার নবীর গা থেকে ঘাম বের হয়ে কাপড় ভিজে যাওয়ার উপক্রম হতো।
আমার নবী উটের পিঠে যদি চড়া থাকতেন কোরআন নাজিল হতে শুরু হতো, উট পর্যন্ত অনেক ক্ষেত্রে নবীর ওয়েট নিতে পারতো না, এমন ভারী মনে হতো উট পর্যন্ত জমিনে বসে যেতে বাধ্য হতো।
আমার নবী উটের পিঠে যদি চড়া থাকতেন কোরআন নাজিল হতে শুরু হতো, উট পর্যন্ত অনেক ক্ষেত্রে নবীর ওয়েট নিতে পারতো না, এমন ভারী মনে হতো উট পর্যন্ত জমিনে বসে যেতে বাধ্য হতো।
একবার আমার নবী একজনের উরুর উপর মাথা রেখে শুয়ে আছেন, কোরআন নাজিল হতে শুরু হলো।
একবার আমার নবী একজনের উরুর উপর মাথা রেখে শুয়ে আছেন, কোরআন নাজিল হতে শুরু হলো।
আরে যার উরুর উপর নবী মাথা রেখেছিলেন সে পরে বলেছে, আমার মনে হচ্ছিল আস্ত পাহাড় উঠিয়ে আমার উরুর উপর এনে রেখে দেওয়া হয়েছে।
আরে যার উরুর উপর নবী মাথা রেখেছিলেন সে পরে বলেছে, আমার মনে হচ্ছিল আস্ত পাহাড় উঠিয়ে আমার উরুর উপর এনে রেখে দেওয়া হয়েছে।
এভাবে একদিনে না, এক মাসে না, এক বছরে না, তেইশ তেইশটা বছরে, তেইশ তেইশটা বছরে পুরো কোরআনকে নাজিল করা হয়েছে।
এভাবে একদিনে না, এক মাসে না, এক বছরে না, তেইশ তেইশটা বছরে, তেইশ তেইশটা বছরে পুরো কোরআনকে নাজিল করা হয়েছে।
শুরু করা হয়েছে কোন সূরা দিয়ে?
শুরু করা হয়েছে কোন সূরা দিয়ে?
সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত দিয়ে।
সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত দিয়ে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। যদিও দুঃখের বিষয়, যেই কিতাবে, যেই ধর্মের ধর্মগ্রন্থের প্রথম আদেশে ছিল, প্রথম আয়াতে ছিল তুমি পড়ো, ওই জাতি কিনা ধর্মগ্রন্থ আর ধর্মীয় পড়া থেকে সবচাইতে বেশি গাফলতির পরিচয় দিয়ে থাকে।
যদিও দুঃখের বিষয়, যেই কিতাব, যেই ধর্মের ধর্মগ্রন্থের প্রথম আদেশে ছিল, প্রথম আয়াতে ছিল তুমি পড়ো, ওই জাতি কিনা ধর্মগ্রন্থ আর ধর্মীয় পড়া থেকে সবচাইতে বেশি গাফলতির পরিচয় দিয়ে থাকে।
বাংলাদেশের অধিকাংশ মানুষ যে সহিশুদ্ধভাবে কোরআন পড়তেও জানে না, আপনারা জানেন?
বাংলাদেশের অধিকাংশ মানুষ যে সহিশুদ্ধভাবে কোরআন পড়তেও জানে না, আপনারা জানেন?
আরে আপনারা জানেন মসজিদে ইমাম না থাকলে অন্তত নামাজের ইমামতিটা চালায় নেবে, এইরকমও হয় না।
আপনারা জানেন মসজিদে ইমাম না থাকলে অন্তত নামাজের ইমামতিটা চালায় নেবে, এইরকমও হয় না।
কিছু কিছু মসজিদে এমন ঘটনাও যে ঘটে আপনারা জানেন?
কিছু কিছু মসজিদ এমন ঘটনাও যে ঘটে, জানেন কত বড় গাফলতির কথা, যে কিতাবের একটা অক্ষর পড়লেও দশটা নেই।
কত বড় গাফলতির কথা, যেই কিতাবের একটা অক্ষর পড়লেও দশটা নেকি। এমনকি নবী উদাহরণ দিয়েছেন এমন এক আয়াত দিয়ে, যে আয়াতের অর্থই বোঝা কারো সাধ্যের কথা না।
এমনকি নবী উদাহরণ দিয়েছেন এমন এক আয়াত দিয়ে যে আয়াতের অর্থই বোঝা কারো সাধ্যের কথা না।
আমার নবী বলেন কেউ কোরআনের এক অক্ষর পড়লে দশ নেকি।
আমার নবী বলেন কেউ কোরআনের এক অক্ষর পড়লে দশ নেকি।
এরপর বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
এরপর বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আমি মুহাম্মদ বলি না আলিফ লাম মিম একটা অক্ষর, আমি বলি আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
আমি মুহাম্মদ বলি না আলিফ লাম মিম একটা অক্ষর, আমি বলি আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
তার মানে কেউ যদি পড়ে আলিফ লাম মিম, তার আমল নামায় লেখা হবে তিরিশটা নেকি।
তার মানে কেউ যদি পড়ে আলিফ লাম মিম, তার আমলনামায় লেখা হবে তিরিশটা নেকি।
অথচ আলিফ লাম মিমের অর্থ কে জানেন পারলে বলেন?
অথচ আলিফ লাম মিমের অর্থ কে জানেন পারলে বলেন?
আন্দাজে একটা মন গড়া বললে তো হবে না।
আন্দাজে একটা মন গড়া বললে তো হবে না।
আলিফ মানি এই, লাম মানি এই, মিম মানি এই।
আলিফ মানি এই, লাম মানি এই, মিম মানি এই।
যদি কেউ দাবি করেন দাবির পক্ষে অকাট্য কি প্রমাণ দিতে পারবেন?
যদি কেউ দাবি করেন দাবির পক্ষে অকাট্য কি প্রমাণ দিতে পারবেন?
তাহলে যেই আয়াতের অর্থ সুনিশ্চিতভাবে আমিও জানি না, আপনিও জানেন না, বড় তাফসীর খুললেও লেখা থাকে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এর আসল অর্থ আসল মর্ম কে জানেন?
যেই আয়াতের অর্থ সুনিশ্চিতভাবে আমিও জানি না, আপনিও জানেন না, বড় তাফসীর খুললেও লেখা থাকে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এর আসল অর্থ আসল মর্ম কে জানেন?
আল্লাহ।
আল্লাহ।
ওই আয়াত বলেও নবী বলছেন কেউ যদি এটা পড়ে তার আমল নামেও তিরিশ অক্ষর তিরিশটা নেকি লেখা হবে।
ওই আয়াত বলেও নবী বলছেন কেউ যদি এটা পড়ে তার আমল নামেও তিরিশ অক্ষর তিরিশটা নেকি লেখা হবে।
অথচ অথচ এই নেকি তো বুখারী পড়লেও লেখা হবে না, এই নেকি তো মুসলিম পড়লেও লেখা হবে না।
অথচ এই নেকি তো বুখারী পড়লেও লেখা হবে না, এই নেকি তো মুসলিম পড়লেও লেখা হবে না।
পৃথিবীর দ্বিতীয় কোনো কিতাব নাই যেখানে এক অক্ষর পড়লে দশ নেকি লেখা হবে।
পৃথিবীর দ্বিতীয় কোনো কিতাব নাই যেখানে এক অক্ষর পড়লে দশ নেকি লেখা হবে।
থাকলে নাম বলেন আমারে, আছে কোনো কিতাব আছে?
থাকলে নাম বলেন আমারে, আছে কোনো কিতাব আছে?
নাই।
নাই।
এত দামি এই কিতাব আল্লাহ তাআলা দিলেন আমাদেরকে, অথচ এটা পড়ি না, একবার পড়ার আগ্রহ জাগে না।
এত দামি এই কিতাব আল্লাহ তাআলা দিলেন আমাদেরকে, অথচ এটা পড়ি না, একবার পড়ার আগ্রহ জাগে না।
অথচ খালি পড়তে জানলেই শেষ না।
অথচ খালি পড়তে জানলেই শেষ না।
প্রার্থী সাহেবও সুন্দর বলেছেন, পড়তে জানলেই শেষ না।
প্রার্থী সাহেবও সুন্দর বলেছেন, পড়তে জানলেই শেষ না।
এক নম্বর সহিশুদ্ধ পড়া, একটা তিনি অবশ্য বলেন নাই, সেটাও আমি যোগ করে দিচ্ছি, সেটা হলো খালি পড়তে পারলেই হয় না, পড়া সুন্দর করাও জরুরি।
এক নম্বর সহিশুদ্ধ পড়া, একটা তিনি অবশ্য বলেন নাই, সেটা আমি যোগ করে দিচ্ছি, সেটা হলো খালি পড়তে পারলেই হয় না, পড়া সুন্দর করাও জরুরি।
নবী বলেন যে সুন্দর করে কোরআন পড়ে না ও আমার উম্মতি না, মান লাম ইয়াতাগান্না বিল কোরআনি ফালাইসা মিন্না।
নবী বলেন সুন্দর করে কোরআন পড়ে না ও আমার উম্মতি না, মান লাম ইয়াতাগান্না বিল কুরআনি ফালাইসা মিন্না।
এজন্য সুন্দর করে রবের কালাম পড়বো এমন ভাবে যেন শোনাচ্ছি রবকে।
এজন্য সুন্দর করে রবের কালাম পড়বো এমন ভাবে যেন শোনাচ্ছি রবকে।
ওই দুনিয়ার গান একভাবে গাইলেই চলে, লোকে আরো টিটকারি মারে, টিটকারি, তাই না?
ওই দুনিয়ার গান একভাবে গাইলেই চলে, লোকে আরো টিটকারি মারে, টিটকারি, তাই না?
এক গান যদি যে কোনো ভাবে গায়, শিল্পীর নাম নাই নেই, অনেকে আছে ওই ফাইজলামি করে গান টান গায়, মানুষ আর উল্টা টিটকারি মারে।
এক গান যদি যে কোনো ভাবে গায়, শিল্পীর নাম নাই নেই, অনেকে আছে ওই ফাইজলামি করে গান টান গায়, মানুষ আর উল্টা টিটকারি মারে।
তো বাস্তবতা হলো গানের সুরই ঠিকভাবে না হলে লোকে টিটকারি মারে।
তো বাস্তবতা হলো গানের সুরই ঠিকভাবে না হলে লোকে টিটকারি মারে।
তো রবের কালামের পড়াটাও যদি সুন্দর না হয়, এর চাইতে আফসোসের বিষয় আমাদের জন্য কি হতে পারে?
তো রবের কালামের পড়াটাও যদি সুন্দর না হয়, এর চাইতে আফসোসের বিষয় আমাদের জন্য কি হতে পারে?
এরপর বাকি তো আরো কত ধাপ আছে, আমরা এর জ্ঞান অর্জন করব।
এরপর বাকি তো আরো কত ধাপ আছে, আমরা এর জ্ঞান অর্জন করব।
আল্লাহ কি বলেছেন বুঝতে চাইবো, বাস্তবতা সূরা ফাতিহায় কি বলেছেন তাই বুঝি না, আল্লাহু আকবার বইলা কি বুঝাই তাই বুঝি না।
আল্লাহ কি বলেছেন বুঝতে চাইবো, বাস্তবতা সূরা ফাতিহায় কি বলেছেন তাই বুঝি না, আল্লাহু আকবার বইলা কি বুঝাই তাই বুঝি না।
আরে সব রাখেন, সব রাখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি এটাই তো অধিকাংশ বাঙালি জানে না।
সব রাখেন, সব রাখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি এটাই তো অধিকাংশ বাঙালি জানে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মানে ইবাদত চলবে একমাত্র কার, আনুগত্য চলবে একমাত্র কার, বিধান মান্য করা যাবে একমাত্র কার।
লা ইলাহা ইল্লাল্লাহ মানে ইবাদত চলবে একমাত্র কার, আনুগত্য চলবে একমাত্র কার, বিধান মান্য করা যাবে একমাত্র কার।
আরে এইটাই যদি বুঝতো আর কিছু লাগতো না।
আরে এইটাই যদি বুঝতো আর কিছু লাগতো না।
আমার নবী মক্কায় তেরো বছর করলেন কি?
আমার নবী মক্কায় তেরো বছর করলেন কি?
মক্কায় তো মক্কায় তো নামাজের বিধান নামাজের বিধান এসেছে প্রায় শেষে, মেরাজের রাত্রে।
মক্কায় তো মক্কায় তো নামাজের বিধান নামাজের বিধান এসেছে প্রায় শেষে মেরাজের রাত্রে।
অধিকাংশ টাইমে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের বিধানটাও ছিল না।
অধিকাংশ টাইমে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের বিধানটাও ছিল না।
রমজানের রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, পর্দা বলেন, মদ নিষিদ্ধ বলেন, জিহাদ বলেন, খেলাফত বলেন, সব আসলো মদিনায়।
রমজানের রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, পর্দা বলেন, মদ নিষিদ্ধ বলেন, জিহাদ বলেন, খেলাফত বলেন, সব আসলো মদিনায়।
তো মক্কায় করলেন কি?
তো মক্কায় করলেন কি?
করলেন কি?
করলেন কি?
আমার নবী তো সবচাইতে বড় যেই কাজ করলেন সেটা হলো তাওহীদের দাওয়াত।
আমার নবী তো সবচাইতে বড় যেই কাজ করলেন সেটা হলো তাওহীদের দাওয়াত।
উম্মত আগে বোঝো লা ইলাহা ইল্লাল্লাহ কি, উম্মত আগে শেখো লা ইলাহা ইল্লাল্লাহ কি।
উম্মত আগে বোঝো লা ইলাহা ইল্লাল্লাহ কি, উম্মত আগে শেখো লা ইলাহা ইল্লাল্লাহ কি।
এমনকি আবু জাহাল নবীকে মারলো কেন, আবু লাহাব নবীর দুশমন হলো কেন?
এমনকি আবু জাহাল নবীকে মারলো কেন, আবু লাহাব নবীর দুশমন হলো কেন?
রোজার জন্য, হজের জন্য, যাকাতের জন্য, কোরবানির জন্য, দান সদকার জন্য না, বরং লা ইলাহা ইল্লাল্লাহর জন্য।
রোজার জন্য, হজের জন্য, যাকাতের জন্য, কুরবানির জন্য, দান সদকার জন্য না, বরং লা ইলাহা ইল্লাল্লাহর জন্য।
তাহলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ কি আছে যেটা বুঝে আবু জাহাল খেপে গেল?
ইল্লাল্লাহ কি আছে যেটা বুঝে আবু জাহাল খেপে গেল? লা ইলাহা ইল্লাল্লাহ কি আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ কি আছে?
নবীর আপন চাচা আবু লাহাব যে নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসীকে আজাদ করে দিয়েছিল, সে পর্যন্ত সবার আগে বেয়াদবি করলো, যার জবাবে আল্লাহ আস্ত সূরাই নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
নবীর আপন চাচা আবু লাহাব যে নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসীকে আজাদ করে দিয়েছিল, সে পর্যন্ত সবার আগে বেয়াদবি করলো, যার জবাবে আল্লাহ সূরাই নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
কি আছে লা ইলাহা ইল্লাল্লাহ?
কি আছে লা ইলাহা ইল্লাল্লাহ?
ওটাই বুঝি না। যদি বুঝতাম এই দেশে এমন মানুষ দিয়ে ভরে যেত না যাদের নামাজের রব একজন, রাজনীতির রব আরেকজন, রোজার রব একজন, অর্থনীতির রব আরেকজন, যাকাতের রব একজন, বিচার আচারের রব আরেকজন, ব্যক্তি জীবনের রব একজন, সামাজিক জীবনের রব আরেকজন।
ওটাই বুঝি না। যদি বুঝতাম এই দেশে এমন মানুষ দিয়ে ভরে যেত না যাদের নামাজের রব একজন, রাজনীতির রব আরেকজন, রোজার রব একজন, অর্থনীতির রব আরেকজন, যাকাতের রব একজন, বিচার আচারের রব আরেকজন, ব্যক্তি জীবনের রব একজন, সামাজিক জীবনের রব আরেকজন।
এজন্য যে কোরআন মেনে নামাজ পড়তে রাজি, ওই কোরআন দিয়ে বিচার করতে রাজি না।
এজন্য যে কোরআন মেনে নামাজ পড়তে রাজি, ওই কোরআন দিয়ে বিচার করতে রাজি না।
বিচারককে যদি বলা হয়, হে মহান বিচারক, আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন না, সে বলবে এত বড় সাহস, এত বড় সাহস, আমার আইন, আমার বিধান, আমার বিচার তোর ভাল লাগে না?
বিচারককে যদি বলা হয়, হে মহান বিচারক, আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন না, সে বলবে এত বড় সাহস, এত বড় সাহস, আমার আইন, আমার বিধান, আমার বিচার তোর ভাল লাগে না?
কিরে তোর কথায় দেখি জঙ্গিবাদের গন্ধ পাওয়া যায়, তোর কথায় দেখি মৌলবাদের গন্ধ পাওয়া যায়, তোর কথায় যদি উগ্রবাদের গন্ধ পাওয়া যায়, তাহলে এইটা আবার কেমন লা ইলাহা ইল্লাল্লাহ হলো?
কিন্তু তোর কথায় দেখে জঙ্গিবাদের গন্ধ পাওয়া যায়, তোর কথায় দেখে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, তোর কথায় যদি উগ্রবাদের গন্ধ পাওয়া যায়, তাহলে এইটা আবার কেমন লা ইলাহা ইল্লাল্লাহ হলো?
এক জায়গায় আল্লাহরে মানলো, আর এক জায়গায় আল্লাহরে পুরা বুড়া আঙ্গুল দেখায় দিল।
এক জায়গায় আল্লাহরে মানলো, আর এক জায়গায় আল্লাহরে পুরা পুরা আঙ্গুল দেখায় দিল।
এমনকি শব্দে পর্যন্ত কত শিরিক ঢোকে।
এমনকি শব্দে পর্যন্ত কত শিরিক ঢোকে।
মাঝে মাঝে দেখবেন পত্রিকায় লেখে রাষ্ট্রপতি অমুককে প্রাণ ভিক্ষা দিয়েছে,
মাঝে মাঝে দেখবেন পত্রিকায় লেখে রাষ্ট্রপতি অমুককে প্রাণ ভিক্ষা দিয়েছে,
লেখে না?
লেখে না?
কারো যদি মৃত্যুদণ্ডের রায় হয়, জাজ কোর্ট থেকে রায় দিল, হাইকোর্টেও বহাল, সুপ্রিম কোর্টে আপিল বিভাগেও বহাল, সব ধাপ শেষ, লগে লগে ফাঁসি দেয় না।
কারো যদি মৃত্যুদণ্ডের রায় হয়, জাজ কোর্ট থেকে রায় দিল, হাইকোর্টেও বহাল, সুপ্রিম কোর্টে আপিল বিভাগেও বহাল, সব ধাপ শেষ, লগে লগে ফাঁসি দেয় না।
আর একটা ধাপ আছে, সেটা কি?
আরেকটা ধাপ আছে, সেটা কি?
রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতির কাছে যায়।
রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতির কাছে যায়।
সেখানে উকিল ধরলে কাম হয় না অবশ্য, সব জায়গায় আবার উকিলগিরি চলে না।
সেখানে উকিল ধরলে কাম হয় না অবশ্য, সব জায়গায় আবার উকিলগিরি চলে না।
তবে যদি সুপারিশকারী ধরা যায়, যেমন হাসরের ময়দানে উকিল টুকিল ধরা যাবে নাকি?
তবে যদি সুপারিশকারী ধরা যায়, যেমন হাসরের ময়দানে উকিল টুকিল ধরা যাবে নাকি?
উকিল ব্যারিস্টার ধইরা হাসরের ময়দানে আল্লাহ কেমনে জাহান্নামে দিবা?
উকিল ব্যারিস্টার ধইরা হাসরের ময়দানে আল্লাহ কেমনে জাহান্নামে দিবা?
এত নাম্বার আইনের এত নাম্বার ধারায় কিন্তু আছে, তুমি কিন্তু আমার মক্কেলরে জাহান্নামে দিতে পারবা না।
এত নাম্বার আইনের এত নাম্বার ধারায় কিন্তু আছে, তুমি কিন্তু আমার মক্কেলরে জাহান্নামে দিতে পারবা না।
এই রকম ফাইজলামি আল্লাহর সামনে চলবে নাকি?
এইরকম ফাইজলামি আল্লাহর সামনে চলবে নাকি?
কিয়ামতের ময়দানে উকিলগিরি চলবে না, ব্যারিস্টারগিরি চলবে না।
কিয়ামতের ময়দানে উকিলগিরি চলবে না, ব্যারিস্টারগিরি চলবে না।
কিয়ামতের ময়দানে সুপারিশ চলবে, সুপারিশ।
কিয়ামতের ময়দানে সুপারিশ চলবে, সুপারিশ।
নবী সুপারিশ করবেন, এই হাফেজরা সুপারিশ করবে, আলেমরা সুপারিশ করবে, শহীদরা সুপারিশ করবে, আল্লাহর বন্ধুরা সুপারিশ করবে।
নবী সুপারিশ করবেন, এই হাফেজরা সুপারিশ করবে, আলেমরা সুপারিশ করবে, শহীদরা সুপারিশ করবে, আল্লাহর বন্ধুরা সুপারিশ করবে।
এমনকি এক পর্যায়ে সমস্ত ঈমানদারদেরকেও আল্লাহ সুপারিশের অনুমতি দেবে।
এমনকি এক পর্যায়ে সমস্ত ঈমানদারদেরকেও আল্লাহ সুপারিশের।